উম্মতি মুহাম্মাদির জানো কত দাম, আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। বলেন না, উম্মতি মুহাম্মাদির জানো কত দাম, আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আখেরি নবীর কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান, ঠিক না? কেমন নবীর উম্মত মোরা শোনো মুসলমান, যিনি না হলে হতো না এ জমিন আসমান, যাকে একবার স্বপ্নে দেখলে, যাকে একবার স্বপ্নে দেখলে দোজখ হয় হারাম। আখেরি নবীর, আখেরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। জোরে কন্যা মারহাবা, আর একটু জোরে কন মারহাবা। খারাপ লাগতেছে নি? হ্যাঁ। এই ইমানদার মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এ জমিনের নিচে বহু মুসলমান আছে, আছে না নাই? ও ইমানদার মুসলমান, আল্লাহ কয় সকল ব্যক্তিকে আমি পছন্দ করি না, সকল মুসলমানকে আমি আল্লাহ পছন্দ করি না, করেনি। সব লোককে আপনি পছন্দ করেন। এই ইমানদার মুসলমান, কাদেরকে আমার মালিক পছন্দ করেন ভালো করে শোনেন। ওই যে ইবলিস শয়তান ডাক দি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দশ শ্রেণীর মানুষ হলো আমার বন্ধু। কয় শ্রেণীর মানুষ? আগে এই দশ শ্রেণীর বের করি নাকি? হ্যাঁ, ইবলিস বলেন, নবী গো, দশ শ্রেণীর মানুষ আমার বন্ধু। আমার নবী বলেন, তারা কারা? ইবলিস ডাক দি বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এক নম্বর হলো তারা যারা সমাজের মধ্যে জালেম শাসক। আছে না নাই? এক নম্বর সমাজের মধ্যে জালেম শাসক। ইমানদার মুসলমান, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, উনি গেছে না আছে? উনি কি জালেম ছিল? কথা কয় না। আমি কইতেছি না, আপনারা কোন জালেম ছিল? জালেম শাসক কি দুনিয়াতে আছে না? আছে। বাংলাদেশে নাই, আছে কোনে? এ মুসলমান, জালেম শাসকের শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বরে খুঁজে দেখা গেল পানি। কথা কয় না, সব কিছু ভাঙার পরেও পানি বের করে ফেলছে, ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, এক নম্বর জালেম শাসক। নবীজি বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি শুধু ধরে নিন না এদেশের জালেম শাসক শুধু প্রধানমন্ত্রী হয় না, না, আপনি একজন ওয়ার্ডের দায়িত্বশীল, আপনি একজন পরিবারের দায়িত্বশীল, আপনি একজন ইউপি দায়িত্বশীল, আপনি একজন উপজেলার দায়িত্বশীল রে মুসলমান। আপনার অধীনস্থ যারা আছে, যারা আপনার পূজা, যারা আপনার কর্মী, যারা আপনার সমর্থক, যারা আপনার নেতৃত্বের পাওনাদার রে মুসলমান, তাদেরকে আপনি কিভাবে চালাইতেছেন, কিভাবে চালাইতেছেন? ও মুসলমান, হাসরের ময়দানে আপনাকে জবাব দেওয়া লাগবে। আল্লাহর নবী বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি। হাসরের ময়দানে প্রত্যেকটি অভিভাবকের জবাব দেওয়া লাগবে। এক নম্বর জালেম শাসক, শয়তান বলে ইয়া রাসূলুল্লাহ। দুই নম্বর সমাজের যারা অহংকারী ধনী হবে, কারা অহংকারী ধনী সমাজে আছে না নাই? ও মুসলমান, সারা জীবন কুলিগুড়ি, সারা জীবন লিবারি করছে, পরিশ্রম করে বেড়াইছে রে মুসলমান, হঠাৎ করে নৌকায় ওঠার কারণে লম্বা লম্বা স্লোগান মারছে, রাতারাতি কোটি কোটি টাকার মালিক হইছে। ইমানদার মুসলমান চোখে কালো গ্লাস লাগাইছে, কে বাবা কে চাচা কে ভাই কে খালু কে ফুবা, কোনো পার্থক্য নাই, আছে না নাই? ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, এক নম্বরে জালেম শাসক, দুই নম্বরে অহংকারী ধনী, নাম্বার তিন সমাজের মধ্যে যারা অসৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। ও ইমানদার মুসলমান, এই যে সামনে চৈত্র মাস আর বৈশাখ মাস, অনেক ভদ্র ব্যবসায়ী আছে, মাথায় টুপি মুখে দাড়ি, পাম অয়েল তেল সোয়াবিনের দামের মধ্যে ডালবে, কথা কয় না, দাম লইবি সোয়াবিনের। এমন ভদ্র ব্যবসায়ী আছে, খেজুরের গায়ে বালু মারবে, রমজান মাসে ব্যবসা করবে, আছে না নাই? এ মুসলমান, শয়তান বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো আপনার উম্মত না, তারা হবে আমার বন্ধু, আমার উম্মত। ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, এক নম্বরে জালেম শাসক, দুই নম্বরে অহংকারী ধনী, তিন নম্বরে অসৎ ব্যবসায়ী, চার নম্বর সমাজের মধ্যে যারা মদ পানকারী। কি এই শবে বরাতের রাত্রে ঘন ঘন মদ পানকারী যারা হবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। এই ইমানদার মুসলমান, বিগত সতেরো বছরে মদের দাম বেড়ে গেছিল, কথা কয় না। আমাদের কাশীনাথপুরে যখন মদের বার খুললো, ওফেনে যখন মদের বার খুলছে রে মুসলমান, এদেশের ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, হাদিস প্রিয় মুসলমান সমাজ একত্রিত হইয়া সেই মদের বার আর কাশীনাথপুরে রাখে নাই। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। ইমানদার মুসলমান, এ সমাজে কিছু পাতি নেতা আছে, পাতি নেতা, এমপি সাহেব আসলে জুতা সার দিয়ে জুতা পরিষ্কার করে দেয় রে মুসলমান। যাওয়ার সময় মদ কিনে নিয়ে যায়, এক একটা মদের বোতলের দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। কত হাজার? খাইছি, সেই খাওয়া খাইছি, এখন পেটে ভাত নাই। ইমানদার মুসলমান যারা ঘন ঘন মদ পান করে তারা শয়তানের বন্ধু, মনে রাখবেন। নাম্বার চার, শয়তান বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো আছে, তারা কারা? শয়তান বলে ইয়া রাসূলুল্লাহ, তারা হলো যে ব্যভিচারিণী, যারা জিনা করে, ধর্ষণ করে। ও ইমানদার মুসলমান, আপনার সমাজে জিনাকারী আছে না নাই? কথা কয় না। এ মুসলমান, আজকে বাংলার জমিনে আল্লাহর গজব আর লানত আর লানত রে মুসলমান। কারণ একটাই, এদেশের ইউপি মেম্বারও জিনা করে, চেয়ারম্যানও জিনা করে, এমপি পর্যন্ত জিনা করে, আছে না নাই? ওই টাকলা মুরাদও জিনা করছে রে মুসলমান। কত সোশ্যাল মিডিয়াতে খবর খবর আসলো রে মুসলমান, যার কারণে দেশের মধ্যে আল্লাহর রহমত নাই, রফরফ নাই, শুধু গজব আর গজব। ইমানদার মুসলমান, বাংলাদেশে আজকে জিনার প্রবণতা কেন বাড়ছে? কারণ একটাই, আপনার হাতের মধ্যে মোবাইল ফোন, আমার হাতের মধ্যে মোবাইল ফোন। আজকে মোবাইল ফোন চালাইয়া স্ত্রী একদিকে মুখ দিয়ে শুয়ে আছে, স্বামী আর একদিক মুখ, কোনো শান্তি নেই, আছে নেই, কোনো মুহাব্বত নাই। শয়তান কয় আমি বসে থেকে লাভ কি, মাঝখানে আমি যাই, ঠিক আছে। এই ইমানদার মুসলমান, আজকে আপনার যুবতী মেয়ের গায়ে কোনো পর্দা নাই, কোনো পর্দা নাই। মোবাইল ফোন চালাইতে চালাইতে মাত্র বারো বছরের মেয়ে, বাবা ক্যান্সার রোগে আক্রান্ত, বাবার খেদমত করে এসে প্রেমিকার হাত ধরে চলে গেছে, প্রেমিকের হাত ধরে চলে গেছে, আছে না নাই? ইমানদার মুসলমান, এই মোবাইল আসার কারণে ভালো করে বুঝবেন, এই শবে বরাতের রাত্রে এমন এক শ্রেণীর মানুষ আছে যাদের কাপড় থাকবে টাকনুর নিচে। নবীজি বলেন তাদের দোয়া আল্লাহ কবুল করবেন। আরে মুসলমান, আফসোসের সাথে কথা বলতেছি, বাঙালি পুরুষদের কাপড় টাকনুর উপরে থাকার কথা ছিল, কিন্তু আজকে নিচে নামিয়ে গেছে। আর নারীদের কাপড় থাকার কথা ছিল নিচে, কিন্তু না না উল্টে গেছে, উপরে উঠে গেছে। কথা কয় না। যুবতী মেয়েদের কাপড় যখন উপরে উঠে যায়, যুবক ওই ফকির বিরাদের সামনে দাঁড়িয়ে আছে, যুবক চোখটাকে বাঁকা করে কয়, ওই যে যাইতেছে রে, মালে দানা ফুরিয়ে গেছে। কথা কয় না। ইমানদার মুসলমান খাইছে কি সে মোবাইল ফোনে? কথা কয় না। আপনাদের কষ্ট লাগতেছে? কষ্ট দিয়ে না রে মুসলমান, এই মোবাইল ফোন পরিবারে শান্তি নাই, বাপ্পাটার মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই। মোবাইলের মডেল দেখে ওই মডেল সমাজের মধ্যে ঘটে গেছে। ভালো করে শুনে নেন, একজন মেয়ে আপন বাবাকেও জাহান্নামে নিতে পারে, আপন বড় ভাইকেও জাহান্নামে, স্বামীকেও জাহান্নামে, নিজের ছেলেকেও জাহান্নামে, চারজন পুরুষকে একজন নারী জাহান্নামে নিতে পারে। ভালো করে বুঝে নেন, শয়তানের হায়ার অ্যান্টিবায়োটিক, স্কোয়ার কোম্পানির অ্যান্টিবায়োটিক হলো নারী সমাজ। নারীর কাছে হুজুররাও দুর্বল, প্রধানমন্ত্রীও দুর্বল, কথা কয় না।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। ছেলে মেয়ের মনের কথা ভাসে বাতাসে, হাইরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ঠিক নেই? এই মোবাইলে এখন বাদা ফেসবুকে এখন দেখো, মোবাইলে হ্যাঁ বাদা ফেসবুকে এখন সারাক্ষণ মোবাইলে চ্যাটিং করতেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। কথা কয় না। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখে নাকি পালাইয়া গেছে। কথা কয় না। আবার টিকটক আসিয়া সব দিছে খুলিয়া, দরবেশ বাবা দরা খাইছে দাড়ি কাটিয়া। খাইছে না? হ্যাঁ বাটপার মনে করছি দাড়ি কাটলে আবার আমার কেউ চিনবে না। আল্লাহর হাতে ম্যাগনেট আছে না, দেখাই দিছে আল্লাহ, দেখ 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 করছি। আবার টিকটক আসিয়া সব দিচ্ছে খুলিয়া, আবার টিকটক আসিয়া সব দিচ্ছে খুলিয়া, দরবেশ বাবা দরা খাইছে দাড়ি কাটিয়া, আরে সিদ্দিক সুরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কে জাদু আছে ভাই, পুলা মাইয়া বুঝাছে, কোরআন হাদিস তুলে রাখছে সব তোমার কাছে। কথা হয় না। এই বান্দার মুসলমান, একটা সময় ছিল আপনি যখন ছোট ছিলেন বিছানায় পেশাব করছেন রে মুসলমান, মা সুন্দর বাবার লুঙ্গিটা পরনের সাথে গলার সাথে জড়াইয়া দিছে, যাও যাও হুজুর মক্তবে কোরআন শরীফ পড়াবে, হুজুরের কাছে যাও। কথা কয় না। এখন কি আর তা আসেনি? এখন আর তা নাই। মাত্র আট বছরের সন্তানকে গলার পিছনের অংশে ষোলো কেজি ব্যাগ ঝুলাইয়া দিছে। ও মুসলমান, ওই বাচ্চাটা ব্যাগ নিয়ে সামনে আগাইতে পারে না, পিছনে পোল্টি খাইছে। কথা কয় না, আছে না নাই? ইমানদার মুসলমান ভালো করে বুঝবেন, এক নম্বরে জালেম শাসক।
দুই নম্বরে অহংকারী ধনী, তিন নম্বরে অসৎ ব্যবসায়ী, চার নম্বর মদ পানকারী, পাঁচ নম্বর ব্যভিচারিণী। ও মুসলমান, ছয় নম্বর চগলখড়ি, সাত নম্বর বলে সাত নম্বর এতিমির সম্পদ আত্মসাৎকারী আছে না নাই? আইরে নিতার পাওয়ার রে, অস্ত্রের বলে এতিমির সম্পদ খাইছে না। ও ইমানদার মুসলমান, ছয় নম্বর এমনও কিছু ব্যক্তি আছে যারা নামাজের মধ্যে শৈথিল্য করবে, মসজিদে মসজিদে প্রবেশ করবে দেড়টায় আর বের হইবে একটা পঁয়ত্রিশে, শুক্রবারের দিন, আছে না নাই? ও ইমানদার মুসলমান, আমার জীবদ্দশায় দেখলাম একজন চেয়ারম্যান আসরের নামাজ আমি দেখলাম অজু নাই, উনি অজু ছাড়া নামাজ পড়ছে। কই কি করলেন? কয় হুজুর বোঝো না, এটি তো নির্বাচনী নামাজ, আছে না নাই? এ নির্বাচনী নামাজ এরকম হয়। ইমানদার মুসলমান, শয়তান বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরেও আছে। বলে কেমন আছে? বলে যারা যাকাত অনাদায়কারী, যাকাত অনাদায়কারী, যারা যাকাত আদায় করতে চায় না, যাকাত আসছে দুই লক্ষ টাকা দিছে মাত্র পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার, শাহজাদপুর থেকে লুঙ্গি কিনে সকাল বেলা সিরিয়াল লাগাইছে, আছে না নাই? ইমানদার মুসলমান, দুই লক্ষ টাকা যাকাত আসছে, আপনি যদি এক লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই টাকাও যাকাত দেন, এক টাকা দেন নাই, নবীজি কয় তোমার যাকাত আদায় হবে নি। ও ইমানদার মুসলমান, এইবার শয়তান ডাক দিব না রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দশ নম্বর হলো তারা দুনিয়াকে যারা মোহাব্বত করবে, দুনিয়ার প্রতি যারা ভালোবাসবে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে সামনে অগ্রসর হবে। ও মুসলমান, এই শানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হলো মৃত্যু একটা জন্তু, আর মৃত্যু জন্তুর দ্বারা তালাশ করবে তারা হলো কুকুর, কুকুর, কুকুর। কথা কোন ঠিক কিনা?